হাজিরিন, আজকে আমাদের নামাজের তাফসীরের দশম পর্ব, আলহামদুলিল্লাহ বলেন। দশম পর্বে আমরা কি শিখলাম, কি বুঝলাম, এটা আমাদের বুঝতে হবে না? এখন যদি একদিন দাঁড়া দাঁড়া জিজ্ঞেস করি, স্মরণ পাবেন নাকি যে কি শিখলেন 10 পর্বে, কি বলেন? আজকে তো প্রশ্ন উত্তর পর্ব আছে আবার ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব ওনার পক্ষ থেকে আপনাদের জন্য কুইজ আছে এবং প্রাইজ বন্ড আছে। আমি কিছু বলতে পারি না, আল্লাহ যতটুকু বলায় আমি অতটুকু বলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাজিরিন, নামাজ নামাজ নামাজ, এই যে যুগ যুগ ধরে অসংখ্য নবী রাসূল আল্লাহর জমিনে আসছে, 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। অসংখ্য মাখলুকাত, মানুষ বলে 18,000 মাখলুকাত, 40,000 মাখলুকাত, না মিয়া, আপনি ঘরের ভিতরে আপনার টোকাইলে 10,000 মাখলুকাত পাইবেন। কি সমুদ্রের নিচে আছে, উপরে আছে, আকাশের উপরে আছে, মহাশূন্য আছে, নবজানা আছে, যতগুলো ইউনিভার্স, যতগুলো আছে গ্রহ নক্ষত্র যা কিছু আছে, সব জায়গার মধ্যে আল্লাহর মাখলুকাত আছে। সুবহানাল্লাহ। তো মাখলুকাত গণনা শেষ করা যাবে না। এই মাখলুকাতের উদ্দেশ্য করে, বিশেষ করে মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, মানুষকে দ্বীনের পথে আনার জন্য, মানুষকে আল্লাহকে চিনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার জন্য আল্লাহ পাক যুগ যুগ ধরে নবী রাসূল আল্লাহ জমিনে পাঠিয়েছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলি, ওনাদের মূল কাজ ছিল, খেয়াল করবেন, প্রথম কাজ ছিল মানুষকে শিরক মুক্ত করা। বুঝেন নাই? প্রথম কাজ ছিল যে মানুষ যে মূর্তি পূজা করে। আমি সবসময় আপনাদেরকে বলছি, মানুষের ফিতরাত, মানুষের আখলাক, মানুষের নেচার হইছে, মানুষের হাকিকত হইছে কারো না কারোর সামনে মাথাকে নত করে দেওয়া, এটা হলো মানুষের ফিতরাত। মনে রাখবেন। এখন মানুষ, নবী ইব্রাহিম আলাইহিস সালামের আমলে অনেক বড় আলোচনা, তিনি একবার বলে আমি এটা পূজা করি, ওটা এটা, যেটাকে খোদা মানি, একবার চন্দ্রকে বলে চাঁদকে বলে, সে তো ডুবে যাচ্ছে। কিন্তু লাস্টে বলছে কি, আপনাকে প্রথম তাফসীরের মধ্যে আমি বলছিলাম যে আমি আমার চেহারাকে ঘুরিয়ে দিলাম সেই ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সে আল্লাহর দিকে, যিনি এবং আকাশ এবং জমিনের মালিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি দেখলেন সূর্য তো ডুবে যায়, চন্দ্র তো ডুবে যায়, আবার অস্তমিত আবার উঠে আবার নামে, খোদা তো এরকম হইতে পারে না, যিনি সৃষ্টিকর্তা, যিনি আমার রব। হাজিরিন, মূল কথা হলো যেটা, দ্বিতীয় কাজ ছিল মানুষকে, প্রথম কাজ ছিল তাদের শিরক মুক্ত করা, তোমরা শিরক করো না, তোমরা মূর্তি পূজা করো না। আর যখন মূর্তি পূজা থেকে বন্ধ করতো বা তাদেরকে বলতো, দ্বিতীয় তাদের দাওয়াত ছিল যে তোমরা এখন আল্লাহকে সেজদা করো। সুবহানাল্লাহ। আর এই সেজদাটাই হচ্ছে একমাত্র নামাজ। ওয়াল্লাহি হাজিরিন, আল্লাহর কসম খেয়ে বলছি, যার ভিতরে নামাজ নাই তার জীবনের কোনো কথা বলে, তার জীবনে কোনো যে পরিবারে নামাজ নাই এই পরিবারে কোনো শান্তি যে স্ত্রীর নামাজ নাই ওই সংসারে কোনো শান্তি যে স্বামীর নামাজ নাই ওই সংসারে কোনো শান্তি যে ছেলের জীবনে নামাজ নাই, যুবকের জীবনে তার জীবনে কোনো শান্তি এবং আপনারা বুঝে নেন শান্তি পাবেন কোথায়?
দাম নাই। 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 নাই।
নামাজ পড়ে কি শান্তি আপনার দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন তোমাদের কি প্রয়োজন হে সাহাবীরা, হে পৃথিবীর আমার উম্মতেরা, তোমরা শোনো কি দরকার, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে দাও, আল্লাহর কাছে চাও সব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলছি এই যে 10 পর্ব আমরা প্রায় 2.5 মাস ধরে নামাজ আলোচনা করছি, ঠিক না? পঞ্চম দশম মানে প্রায় 2.5 মাসের কাছাকাছি। আমরা কি শিখলাম, কি বুঝলাম, নামাজের ভিতরে কি পড়ি, বাইরে কি পড়ি, রুকুতে কি পড়ি, সেজদাতে কি পড়ি, তাশাহুদে কি পড়ি, কি তাসবিহগুলি পড়ি এবং কোন সূরাগুলি পড়ি, আলহামদুলিল্লাহ সূরা বাংলা অর্থ কি, অন্যান্য সূরাগুলি অন্ততপক্ষে 10টি সূরা, সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত কিন্তু মুখস্থ করা লাগবে, সহিহ এবং সঠিকভাবে পড়া লাগবে। ওযুটা কেমনে করি, ওযুর ফরজ কয়টি, নামাজের আরকান আহকাম, ভিতরে কয়টা ফরজ, বাইরে কয়টা ফরজ, এই জিনিসগুলি কিন্তু প্রত্যেকে আমার জানা, প্রত্যেকে জানা দরকার আছে। আপনি সব পরীক্ষা ভালো দিলেন, অঙ্ক পরীক্ষা দিয়েছেন মনে করলেন, একটা প্লাস মাইনাস ইনটু ডিভাইডেড যোগ বিয়োগ একটা ভুল করছেন, আপনি কি নাম্বার পাবেন?
না।
তো দুনিয়ায় যদি আপনার স্কুলের এত বছর, এক বছর ধরে আপনি লেখাপড়া করছেন, আপনার স্যার একটা শূন্যের জন্য, একটা সংখ্যার জন্য আপনাকে কিন্তু ফেল করাই দিয়েছে কি? আর প্রতিনিয়ত কতগুলি ভুল করেন, প্রতিনিয়ত কতগুলি অন্যায় করেন, কতগুলি মিথ্যা কথা বলেন, কতগুলি অপরাধ, কতগুলি খারাপ কাজ করেন, কতবার আল্লাহ সেজদা থেকে নিজেকে বিরত রাখেন, মাফ কি আপনি পেয়ে যাবেন? বলেন, কথা বলেন না কেন, পাবেন নাকি মাফ? হ্যাঁ, আল্লাহ গফফার মাফ করবে, কিন্তু ওই যে আমাদের শাইখ মেজবাহ একটু আগে বলছিল মাফ করবে, কিন্তু চাওয়ার মতো চা। আল্লাহর রহমত অনেক বড়, আপনার গুনাহ চেয়ে তার রহমত অনেক গুণে বড়। অনেকবার আপনাদেরকে বলছি। হাজিরিন, হাজিরিন, আপনার মৃত্যুর পর আপনার আপনজনরা যখন কবরে রেখে আপনাকে চলে আসবে, ঠিক 40 কদম হেঁটে আসার পর কবরের ডান পাশ দিয়ে এমন একজন সুন্দর মানুষ আসবে। এত সুন্দর মানুষ দুনিয়ার জমিনে আপনি আর কোন জীবনে দেখেন নাই। সুবহানাল্লাহ। ওই যে কবরবাসী, কবরের মধ্যে যিনি যদি আল্লাহর জমিনে তিনি নামাজি হয়, যদি তিনি ইমানদার হয়, যদি তিনি আখলাকদারি হয়, আমল সলে করে যদি জীবনটা পার করে দেয়, ওই লোকটাকে দেখে বলবেন, ভাই তুমি কে?
আমি তো আমার জীবনে দুনিয়ার জমিনে তোমাকে কখনো দেখি নাই, এত সুন্দর মানুষ আমার চোখের মধ্যে কখনো পড়ে নাই। লোকটি বলবে, ভাই এই যে অন্ধকার, এখানে মা নাই বাবা নাই, এই যে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, ডাইনে মাটি বামে মাটি, সামনে মাটি, উপরে মাটি, নিচে মাটি। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি হাজিরিন, আজকে যে কথা বলি বলি সময়ের ব্যবধান বেশি দিন না, কালও আপনার জীবনে এটা হতে পারে, আজকে রাত্রেও হতে পারে, কোন সময় কার মৃত্যু চলে আসবে আল্লাহু আলাম, এই ব্যাপারে আল্লাহ ভালো জানে। হাজিরিন, তখন কবরবাসী বলবে, ভাই তুমি এত সুন্দর মানুষ কেন আসছো এখানে? ওই সুন্দর চেহারা লোকটি বলবে, ভাই আজকে তুমি অনেক বিপদে আছো, একটু পরে দেখবা কত রকমের শাস্তি, কত রকমের আযাব গজবের ফেরেশতা তোমার মাঝে চলে আসবে, তখন তুমি কল্পনা চিন্তা করতে পারবা না। ও আমার ভাই, আমি তো তোমার সেই ভাই যে তুমি দুনিয়ার মধ্যে এই কনকনে শীতের মধ্যে তুমি ঘুম থেকে উঠতাম, তুমি ওযু করতাম, আল্লাহর দেওয়া কিন্তু তুমি ফজর নামাজ পড়তা, ফরজ পড়তা, সুন্নত পড়তাম, এইভাবে করে তুমি জোহর পড়তা, আবার আসর পড়তা, আবার মাগরিব পড়তা, আবার এশা পড়তা। যতই কাজ থাকুক না কেন, যতই তুমি ব্যস্ত থাকো, যতই তুমি যেখানে থাকো, তখন তুমি আজানের ডাক শুনতা, আল্লাহু আকবার যখন তুমি শুনতে পেতা, আল্লাহ বড় দুনিয়ার সব ছোট, এই কথাটা যখন তোমার কানের মধ্যে ঢুকতো হাজিরিন, তখন তুমি সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতা। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আজকে আমি সেই তোমার নামাজ তোমার মধ্যে চলে আসছি, এখানে দাঁড়িয়ে আছি। এই কবরের আযাব গজবের ফেরেশতা, এই কবরের মাটি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি নূর হয়ে মানুষের রূপ ধারণ করে এখানের মধ্যে দাঁড়িয়ে থাকবো। যদি কোনো আযাব গজবের ফেরেশতা আসে, আমি ওদেরকে এখান থেকে প্রতিহত করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আপনাকে সাহায্য করার জন্য এসেছি। শুধু আপনাকে কবর নয়, এখান থেকে নিয়ে হাসর পর্যন্ত, হাসর থেকে নিয়ে বিচার পর্যন্ত, বিচার থেকে নিয়ে মিজান পর্যন্ত, মিজান থেকে নিয়ে পুলসিরাত পর্যন্ত হাজিরিন, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এই নামাজের হেফাজত করবে, এই নামাজ নিজে পড়বে, পরিবারকে নামাজ পড়াবে, নিজে নামাজ পড়বে, ফ্যামিলিকে নামাজ পড়বে, সন্তানদেরকে নামাজের কথা বলবে, আশেপাশে যারা আছে, আহাল যারা আছে, প্রতিবেশী যারা আছে, প্রত্যেককে নামাজের জন্য তাগিদ করবে। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, এই নামাজ সেদিন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে কি আমরা ওয়াদা করতে পারি যে আমরা আজকের পর থেকে আল্লাহর দেওয়া কিন্তু নামাজ কোনোদিন ছেড়ে জোরে কর না, পড়তেন না তো মনে হয়, লক্ষণে বোঝা যায় না। এখানে আজকে একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এরকম পাঁচজন লোক হাত উঠান, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মাশাআল্লাহ অনেক উঠছে। যারা উঠান না মানে এরকম পরে আপনারা মিস গেছে। আহ আহ কি করলেন, কি করলেন, কত লজ্জা, হাত উঠাইছেন, অনেকে উঠান নাই। পাঁচজনে করছি, মানে দরকার ছিল সবাই বলতাম, তো যদি লজ্জা পান আপনারা, আবার আল্লাহ করে মসজিদে বসে যদি মিথ্যা হয়ে যায় কোনোভাবে, তাহলে তো হুজুর ডরে কি নামাজ পড়বে? নামাজ কার ভয়ে পড়বো আমরা? বলে উত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে। কি কামটা করছেন মিয়া? যদি নামাজ মিস হয় এখান থেকে গিয়ে অথবা পিছনের রুমে গিয়ে ওযু করে কাজা করে নেন, এখান থেকে ওটা বেশি গুরুত্ব। আপনি এশার নামাজ পড়ছেন, মাগরিব পড়েন, আপনার এশা হয়নি তো, আপনি ফজর পড়েন নাই, জোহর পড়ছেন, হবে না। হাদিসের কথা, বুখারী শরীফের হাদিস, যে তোমার পিছনে যেটা কাজা আছে এই দিনে, আজকের দিনে, আজকের দিনে তুমি এটা আগে পড়ে নাও, সুবহানাল্লাহ। কাজাটা পড়ে ওক্তিয়াটা পড়ো, তাহলে কিন্তু আপনার ওক্তিয়াটা কাজে আসবে না। আপনি এক না হলে আপনি দুইতে যাবেন কেমনে? সংখ্যা হলে এক, এরপরে না দুই, আপনি তো পাঁচে আয় পড়ছেন, তো মাঝখানে সংখ্যাগুলো কি? এগুলি কোন দাম রইল নাকি? কি হোক, কথা বল না কেন? কথা বল না কেন? বল লাগবে তো কথা। এক নাই যেখানে, তো পাঁচের কোনো দাম আছে নাকি? শুরু যেখানে নাই শেষের কোনো মূল্য আছে নাকি? কি কথা বুঝেন নাই? শেষে ভালো করবেন, সব আপনার জীবনের জন্য ভালো। সুবহানাল্লাহ। দেখেন না আমাদের দেশের রাজনৈতিক দলগুলি শেষে এসে উল্টাপাল্টা করে, আল্লাহর গজব এগুলো পড়ে। কি বুঝেন নাই? আজ এদিকে না গেলাম, সভাপতি সভাপতি রাগ করবো। হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, নামাজ কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না। পরিবার থেকে শুরু করে জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সেজদা থেকে নিজেকে বিরত রাখা যাবে না। ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ? যারা যারা কাজা করছেন এখান থেকে উঠতে হয়তো লজ্জা পাবেন, কি করবেন? বাসায় গিয়ে কাজাটা আগে পড়ে নেবেন। এই উসিলায় আল্লাহ পাক আপনার জীবনে সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই উসিলায় আল্লাহ পাক আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই নিয়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের আখিরাতের জীবনে যত সমস্যা আছে সমস্ত কল্যাণ আল্লাহ পাক আপনার জীবনে ভরপুর করে দিবে। হাজিরিন, আজকে ছোট্ট আলোচনা করবো ফজরের নামাজ দুই রাকাত ফরজ। আপনাকে ফরজ নিয়ে কথা বলি যে এই ফরজ আল্লাহ পাক কোন নবীর নামাজকে পছন্দ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ ফরজ করছে, এটা নিয়ে আজকে আলোচনা ইনশাআল্লাহ। হাজিরিন, সর্বপ্রথম আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুজনে আল্লাহ রাব্বুল আলামিনকে যখন একসাথে মিলিত করলেন, ওনারা যখন অনেক বছর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে একজনকে এক দেশের মধ্যে যখন ছিটিয়ে ফেলে দিলেন, রব্বুল আলামিনের কাছে ওনারা কাঁদতে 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 ওনারা পেরেশান হয়ে গেছে। ওনারা দোয়া করতে লাগলো, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা
আল্লাহ, আমরা জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। ও আমার রব, ও আমার মালিক, আপনি যদি আমাদেরকে মাফ না করেন রে আল্লাহ, তাহলে আমরা জালিমের কাতারের মধ্যে দাঁড়িয়ে যাব। আল্লাহ, আমরা তো জান্নাতের মেহমান ছিলাম, একটা ভুল করেছি শয়তানের দোকানের মধ্যে পড়ে রব্বুল আলামিন, যে ভুলের কারণে আল্লাহ পাক দুই দেশের কোথায় আমাদেরকে আনছেন, কোথায় ফেলাইছেন, জান্নাতের নাজ নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করছেন। আল্লাহ, তাতে কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই। আল্লাহ, অন্তত পক্ষে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন এবং আমরা যে দুইজন আদম হাওয়া, আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনি একত্রিত করে দেন। সুবহানাল্লাহ। হাজিরিন, এই দুজন যখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুজনকে সৌভাগ্যক্রমে দেখা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে একত্রিত করে দিলেন, দুজনকে মিলাইয়া দিলেন, শুকরিয়া স্বরূপ বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুজন যখন একত্রিত হয়ে গেলেন, এত বেশি খুশি হলেন। জাবালুল আরফাতের ময়দানের মধ্যে যখন ওনারা একত্রিত হলেন, জাবালুল সুরের মধ্যে যখন একত্রিত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওখানে একত্রিত হওয়ার সাথে সাথে ওই দুইজন শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করেন। হাজিরিন, ওই দুই রাকাত নামাজ আল্লাহর নিকট এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নবী, আপনার আমাদের আদি পিতা বাবা আদম এবং হাওয়া যে দুই রাকাত নামাজ পড়েছে, এই দুই রাকাত নামাজ এত ভালো লাগছে আমার কাছে, এত পছন্দ হয়েছে, এই দুই রাকাত নামাজ আমি আমার আপনার উম্মতের জন্য ফরজ করে দিলাম। শুধু তাই না, আপনার প্রিয় উম্মত আরামের ঘুমকে হারাম করে ভোরবেলা ঘুম থেকে উঠে যদি ফজরের দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালামকে যে পরিমাণ সওয়াব নেকি দান করেছি, সেই পরিমাণ নেকি সওয়াব ওদেরকে যেভাবে আমি আল্লাহ দুই রাকাত নামাজ পড়ার কারণে মাফ করে দিয়েছি। হাজিরিন, আর আমি রব তো সেই রব যে আদমের আমল ছিল, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, এখনো সেই রব হয়ে আছে যে আদমকে মাফ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু আমরা ওনাদের সন্তান আর শ্রেষ্ঠ নবীর উম্মত, আল্লাহ পাক আমার আপনার জীবনে দুই রাকাত নামাজ পড়ার কারণে জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। হাজিরিন, শুধু তাই না, যে ফজরের ফরজের এত মূল্য ও সুন্নতের মূল্য কি জানো নাকি? আল্লাহর রাসূল বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের সুন্নাত কি তোমরা জানো নাকি? জানি না। বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। দুনিয়ার মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার চাইতে শ্রেষ্ঠ, তার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কি মিয়া, এই নামাজ আপনারা ছেড়ে দেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? হ্যাঁ, প্রশ্ন আছে নাকি? উত্তর দেওয়ার জন্য কোনো ক্ষমতা আছে? নাই। তো নামাজ বাদ দিবেন নাকি? 10 পর্ব আলোচনা করছি, কইলাম কিয়ামতের দিন ধরবো। শায়েখ জাফরুল্লাহ চৌধুরী বলছিল বারবার নামাজের কথা কেন পড়লি না? কে আমরা সবাই কিন্তু নবীর উত্তরসূরি, নায়েবে রাসূল। আমরা আপনাদেরকে বলতেছি, আমরা have to learn everybody, সবাই সবার কাছ থেকে শিখবেন। আমি আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা আমাদের কাছ থেকে শিখবেন। আমাদের ভুল হতে পারে, আমরা ভুলের ঊর্ধ্বে না। খবরদার, এই যে আলোচনা শুনছেন, এই আল্লাহর নামাজ থেকে নিজেকে কখনো বিরত রাখবেন না। হাজিরিন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আমাদের মুসলমান জাতির পিতার নাম কি বলেন? একটু জোরে বলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলে দিল, সেই আগুনের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কতদিন ছিলেন? 40 দিন সেখানে অবস্থান করেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন অশেষ রহমতের দ্বারা সে আগুনকে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক করে দিলেন। কথিত আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতদিন পৃথিবীর বুকে বেঁচে ছিলেন, ওই 40 দিনের মতো শান্তি তিনি আর কখনো পান নাই। সুবহানাল্লাহ। হাজিরিন, নমরুদের আগুন থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারাদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। আগুন শীতল হয়ে যাও, আবার এত বেশি ঠান্ডা হয়েও না যাতে করে আমার ইব্রাহিম আবার ঠান্ডা লেগে যায়। সুবহানাল্লাহ। ফুলের বাগান হয়ে যাও। আর কথা বলেন হাজিরিন, ঠিক ওই আগুন যখন ফুলের বাগান হয়ে গেল, আমাদের বাবা আদম আলাইহিস, আমাদের বাবা নবী ইব্রাহিম আলাইহিস সালাম তখন শুকরিয়া স্বরূপ 4 রাকাত নামাজ আদায় করেন। ওই 4 রাকাত নামাজ আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক বলেন, ও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আপনার হাবিব, আমার হাবিব আপনি শুনেন যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে অগ্নির ভিতরে থাকার অবস্থা 4 রাকাত নামাজ আদায় করেছিল, সেই 4 রাকাত নামাজ আমি আপনার উম্মতের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আপনার উম্মতের মধ্যে যদি কেউ দুপুর বেলা কাজকর্ম ব্যবসা বাণিজ্য রেখে কিছু সময় ব্যয় করে যখন নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যেভাবে আগুনের ভিতর থেকে আল্লাহ পাক যেভাবে মুক্তি দান করছে, যে শান্তি দান করছে, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার উম্মতের মধ্যে দুনিয়াতে যারা এই কাজ করবে তারা দুনিয়াতে শান্তি পাবে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর ওয়াদা যে আমি আল্লাহ পাক আপনার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে এইভাবে আমি আল্লাহ বাঁচিয়ে দিব। সুবহানাল্লাহ।
প্রচন্ড আগুনের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে যেভাবে রক্ষা করবে, হাজিরিন জাহান্নাম কি এটা আমি আপনি অসাধারণ জ্ঞান, এটা কোনোদিন আমরা চিন্তা করতে পারবো না। হাজিরিন দ্বিতীয় আসর নামাজ হযরত মুসা আলাইহিস সালামকে যেদিন ফেরাউনের নিকট ইসলামের দাওয়াত নিয়ে গেল, ফেরাউন তার দলবল নিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে ও তার অনুসারীদেরকে ফেরাউন সহ ফেরাউনের লোকেরা আক্রমণ করলো, হত্যা করার জন্য অনেকভাবে চেষ্টা করলো। হযরত মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে পালিয়ে যেতে চাইলে পথিমধ্যে নীল নদ বা সমুদ্র পড়লো, তিন দিকে ফেরাউনের বাহিনী আর সামনের দিকে নীল নদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাম অনুসারী বলল, নবী মুসা, ও মুসা, কি করব? তিন দিকে ফেরাউনের বাহিনী, সামনে নীল নদ, নদী বড় নদী বড় সমুদ্র, কিভাবে আমরা বাঁচবো? তুমি তোমার রবের কাছে বলো যাতে ওনার রহমত দিয়ে উনি আমাদেরকে আজকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। হাজিরিন, তাহলে বাঁচার উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, হে মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে তুমি তিনবার আঘাত করো। আল্লাহর হুকুমে সমুদ্রের পানির ভিতরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি রাস্তা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। তখন হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীগণ নীল নদ পার হয়ে গেল। ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে ডুবিয়ে হাবিয়ে ডুবিয়ে আল্লাহ চিরকালের জন্য, তার বংশ সহ চিরকালের জন্য আল্লাহ শেষ করে দিল। সুবহানাল্লাহ। হাজিরিন, নদীর ওপারে গিয়ে নবী হযরত মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহর দরবারে চার রাকাত নামাজ আদায় করে, ওই চার রাকাত নামাজ আল্লাহর নিকট এত বেশি পছন্দ হয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তখন পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই চার রাকাত নামাজ ওই যে আপনার ভাই মুসা আলাইহিস সালাম যে শুকরিয়া স্বরূপ আল্লাহ যখন বাঁচিয়ে দিলেন ফেরাউনের হাত থেকে, চার রাকাত নামাজ পড়েছিলেন, এত বড় আযাব গজব থেকে, এত বিপদ থেকে যেভাবে আল্লাহ বাঁচিয়ে রাখছেন, যে নামাজটা করছে ওই নামাজ আমার নিকট এত বেশি পছন্দ হয়েছে। ও আমার হাবিব, আপনি শুনেন, ওই নামাজটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের মধ্যে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। সেই চার রাকাতের নামাজ হলো একমাত্র আসরের নামাজ। ফেরাউনকে আল্লাহ পাক যেভাবে মারছে, হাজিরিন এই পানির মধ্যে দিয়ে যেভাবে ডুবাইয়ে মারছে, নবী মুসা তার অনুসারীকে যেভাবে আল্লাহ পাক উদ্ধার করছে, এই যদি কাজকর্ম বাদ দিয়ে আসর নামাজ পড়েন, তার চাইতে বেশি ভাবে আল্লাহ পাক আপনাকে চতুর্দিকে সাহায্য করে বারাকা দিয়ে দুনিয়া আখিরাতের কল্যাণ করে আল্লাহ পাক আপনার জীবনকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
হাজিরিন, মাগরিবের 3 রাকাত হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তার প্রথম সন্তানের নাম কি? হযরত ইসহাক আলাইহিস সালাম। আবার এইদিকে আরেক সন্তান নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম। হাজিরিন, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন 10 ভাইয়ের এক ভাই। 10 ভাইয়ের মধ্যে ওই সময়কার জন্য উনি ছিলেন এত সুন্দর, এই জন্য এত আকর্ষণীয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম সবচাইতে বেশি ওনাকে আদর করতেন, ওনাকে বেশি ভালোবাসতেন। 10 সন্তানের মধ্যে উনি সবচাইতে বেশি আদর করতেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে। এই স্নেহ, আদর এবং ভালোবাসা ইয়াকুব আলাইহিস সালাম অন্যান্য পুত্র সন্তানেরা সহ্য করতে পারলেন না। হিংসা বশীভূত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা একত্রিত হয়ে ছোট্ট ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দেয়। সেই কূপে ফেলে দেওয়ার পরে হযরত আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করে মিশরের আমির আল্লাহ তাকে বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা অনেক বড় আলোচনা, টাইম নেই না, এটা দিয়ে আজকে অনেক কথা বলতে পারতাম। হাজিরিন, সে অনেক লম্বা ইতিহাস। এই মর্মে পবিত্র কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাযিল করেন। সূরাটির নাম সূরা ইউসুফ নামে পরিচিত। হাজিরিন, উক্ত সূরাটির ভিতরে সমস্ত ঘটনাবলী আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন। অনেক বছর পর বাবা ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে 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 সন্তানের জন্য চোখের জ্যোতি হারিয়ে ফেলে, চোখের জ্যোতি চলে যায়। হাজিরিন, আর এভাবে কান্না করে, আল্লাহ আপনি আমার সন্তানকে একটু মিলিয়ে দেন। হাজিরিন, অনেক বছর পর ইয়াকুব আলাইহিস সালাম এবং ছেলে ইউসুফ আলাইহিস সালাম একত্রিত হয় এবং মিলিত হওয়ার পর ওনারা দুজন বাবা এবং সন্তান মিলে 3 রাকাত শুকরিয়া স্বরূপ আল্লাহ দরবারে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আর এই নামাজ আল্লাহর নিকট এত বেশি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, এ আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনুন, সেই হযরত ইয়াকুব আলাইহিস সালামের ওনার ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম যে মিলিত হওয়ার পরে যে 3 রাকাত নামাজ আদায় করেছিল, সেই 3 রাকাত নামাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। হাজিরিন, ঈশার নামাজ হযরত ঈসা আলাইহিস সালাম কাফিরদের অত্যাচারে এবং তখনকার কাফেরেরা ষড়যন্ত্র করে ওনাকে হত্যা করার জন্য চেষ্টা করে অনেকবার। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে যান অক্ষত অবস্থায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে বলেন, আমি পরবর্তীতে আপনাকে আবার দুনিয়ার মধ্যে প্রেরণ করব। ও ঈসা, তুমি শুনো, তুমি তো দুনিয়াতে যাবা নবী বা রাসূল হিসাবে নয়, তুমি যাবা নবী মুহাম্মদ, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখির নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার পুনরায় দুনিয়ার মধ্যে পাঠাবো। সুবহানাল্লাহ। হাজিরিন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসাবে যাবা এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম এত বেশি খুশি হয়, এত মর্যাদাবান নবী আমাদের নবী হাজিরিন। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, যেটা আমি আপনি কোনোদিন চিন্তা করতে পারি না। উনি শুনছেন, উনি একজন নবী না, শুধু নবী না রাসূল ছিলেন, তার উপরে একখানা আসমান কিতাব পর্যন্ত নাযিল হয়েছে, ইনজিল কিতাব, হাজির যেটাকে বাইবেল বলা হয়। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, চতুর্থ আকাশে যখন আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বললেন, ও ঈসা তুমি শুনো, তোমাকে আমি আবার দুনিয়াতে আখিরি নবীর উম্মত হিসাবে পাঠাবো। এই কথা শুনে এত বেশি খুশি উনি হয়েছেন। খুশি হওয়ার সাথে সাথে 4 রাকাত নামাজ আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আল্লাহর নিকট এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ পাক বলেন, ও আমার নবী, এই ঈসা আলাইহিস সালাম যে 4 রাকাত নামাজ খুশি স্বরূপ করেছে, এই 4 রাকাত নামাজ আমি আপনার আপনার উম্মতের মধ্যে ফরজ করে দিলাম।
সুবহানাল্লাহ।
এই বুঝলেন নবীদের মর্তবা, বুঝছেন তো? না বুঝেন নাই? নামাজ ছাড়বেন?
বুঝছি না না।
কথা কয় না কেন? আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
মুমিন তো তারা যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হয় তাদের অন্তর কেঁপে উঠে সাথে সাথে। সুবহানাল্লাহ। তাদের দিলের মধ্যে নাড়া দেয় আল্লাহর কথা যখন তাদের সামনে বলা হয়, তখন তাদের সামনে আল্লাহর কোরআন আয়াত সমূহ পড়া হয়, তারা পাগলের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন তাদের ঈমানের উন্নতি সাধন করে এবং তাদের প্রতিপালকের উপরে ঈমান, তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা সর্ব অবস্থায় একমাত্র আল্লাহর নিকট ভরসা করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরিন, সময় সংকটের কারণে আজকে আলোচনা করলাম না। মূল কথা হলো যেটা কথা আপনাদেরকে বলতেছি, যদি আপনারা বলেন আমি আপনাদের পায়ে ধরি, আপনাদের হাতে ধরে, আমার ভুলের জন্য আমি আপনাদের কাছে মাপ চাই। ফেসবুকে লাইভে যারা আছে তাদের হাতে ধরে পায়ে ধরে মা বোনদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, যারা যখন যে আমার এই আলোচনাটা শুনবেন, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে, আল্লাহর দেওয়া কিন্তু ফরজ নামাজ ছেড়ে দেবেন না, বলে না।
দেব না।